জলদি তুলো, আবার হাত বানানো লাগবো, মনে তাই হরবো।
এটা কিরম দাদা?
No, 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 no.
সর্বনাশ হয়েছে। কিসে কিসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উড়ো উড়ো, করো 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 করো। কিসে কিসে?
এনে উগান্ডা আইসিন।
হ্যাঁ,
হায় রে, অতানি মুড়ারে কি দিয়ে আইসিন, আমরা বেমুশ হয়ে গেছি।
আরাম দাদা উগান্ডার রাতে খাইছি মাছ দাঁড় করলি আইও আমার লগে।
আরে সব সময় তো দেখা।
পয়সা কি যা
ক
ও তো কিরা মাদ্রাসা বহুত বড় বিচার করু লাগবো, যা আমার পক্ষ বিচারটা লাগবো। আচ্ছা এই যে ওহন কথা হইছে দেখুন, এই যে একটা লুচ্চু খার হয়েছে, আমরা দুই হতিন আমরা গেছিলাম এনো ডেঙ্গা তুলতাম।
সূক্ষ্ম বিচার। হ্যাঁ হ্যাঁ, আন্নারা দুই হুতিন লাগে না জানারা দুই হুতিন।
হ হে আল্লাহ, আমরা বোনের মতন থাই।
আচ্ছা ঠিক মারে তো
তে কথাটা হইছে এই যে এই লুচ্চু আমরা হাত তুলতাছি, গেহারা লুঙ্গি খুললে দেখাই দিছে।
এটা এটা এটা
এই যে এই লুচ্চু দেখানি লগে লগে আমরা ভিডিও করেছি, কইতারি না আমার বেটা আসিল লেটিনো।
কিরে উনি বুকের বাচ্চা, এই উনি বুকের বাচ্চা, তুই এই এতিম পোলা ভানের সামনে গিয়ে তুই লুঙ্গি খুললে দিয়ে আসিয়া কি চাইছস?
হ
এবার তেল মারা যে ক্যামেরা আনছি বাবা তো যেখানে নে।
হ, আচ্ছা পুকুরা লাগবো, যাচ্ছি না এক ইঞ্চিও।
এই বাজার খুলি কি চাইছস?
আরে মা তো সব দেখাইছি, আমি গেছি যে মাছ একটা পাইছি, আর কই যাইতেছি যদি তা ভাবি দুজনটা দেখাই দেই। বাদে গেছি, গিয়া কইছি ভাবি দে হইছে।
ও মাদোসা, ও মাদোসা, এটা আছি না, এই মুড়া কালা জাতি হইলাছি মাদোসা, অনেক পুডি কইতে আনছে, মানতাম না। চাইছে কি
কি রে? না না, তুই অত মুড়া জাতীয় হইল কিবা দেখাইলি তুই এ দুইটা এতিম পোলা ভান দে।
এই পুডি মাছ দেখাই তো আমরা ভিডিও করে দিলাম বলে।
আরে মা তো সব আইনে বুঝুন না, আমি হইলে ফুটি বানাইতাম।
আচ্ছা মাদু সাহেব, হ্যাঁ ফুডি মাছ লয়ে ঘুরতাছে এই নো হামা।
আচ্ছা তুই তোর মাছ লয়ে ঘুরতাছস বালা কথা, তুই মাছ লয়ে ঘুরতাছস বালা কথা, তোর বেড়ে না রান্ধে দিব তুই খাইবি।
হ
আচ্ছা না, তা তুই এই মাছ এনো বেঁধে লয়ে ঘুরতাছস কোন দুঃখে?
আরে মা তো সব ফুটিটা হেবার তো চুরি করে আনছি, তা আনতা লয়ে যাই, তাই বিত্তে বইরা লুকাই লয়ে যেতেছি। কই যাওয়ার সময় তা ভাবি দুইটা দেখাই লয়ে যাই, তে মানে এই যে টান্দা ধরিয়া যা হোক কইছি এইখিনি।
আরে রে তুই এটা ফুটি দেখাইছস, গুন্ডা বেহোশ হয়ে পড়ে গেছে।
না মাদোসাটা পুডি দেখাইছে না, কইলাম না কালা ধরনের।
ইয়ে
আচ্ছা থা মাত্র দেড়া কই রাই আইনে বিচার করুন।
হ্যাঁ বিচার আমি করতাছি। আই হারাম দাদা, তুই যে হোল দিয়ে হাই রে দুইটারে বিউজ বানাইছস গিয়া হারিয়া, তুই এই হোলটা এখন বর্তমান আমারে দিয়া তুই যাবি কে লেগে এই হোল দিকে দুইটা মানুষ গিয়া তোর বিউজ হইছিন গিয়া।
হ হ হ
I hey হোল রে আমি ওখানে বাজি হইয়া খাইয়াম, তুই এই হোলটা দিয়া যা আমারে।
হ
এটা না, এটা না, এই ফুডি মাছটা তুই যে হোল দিয়ে হাই তারা বিউজ বানাইছস, এই হোল দিয়ে দিয়া যা।
হাই হইল না ফইলাম বানাই দিমু, ধরছে ফুটি হইল না দিলে আর আমার
মাদু সাহেব বিচার হয়ে গেছে, আমরা যাইতে।
হ্যাঁ তোরা যাইস না নাই, তোরা একটু সময় ধৈর্য ধর, আমার এনে কথাটা কইবার দিস না। হারে এ তুই আহর, তুই হোল দি।
হইল না আমার বানাই দিল লাগবো, হইলাম করতে দিমু।
না না এই তারি হে তোরে সামনে কই হারবাম তো, তোরে হোল দিবার কইতেছি, তুই হোল দি।
হ
হ্যাঁ চামড়া খোয়াইলে ফইল শুদ্ধ পারিব, চামড়া খোয়া লাগে।
আচ্ছা আইনে দুইটা মাগি সত্য ধর্ম রে কইছি, যে হুল দিতে রে বেহুশ হইছিলাম গিয়া, এই হুল দিয়ে এখন আমার লাগবে না, আমি ভাজি বানাইয়া খাইয়াম।
আরে দিছি তো এটা।
আর লোন এনে।
এইটা তো হইতো না তো, তুই বেশি বেশি মানে হরিস না, তোরে যেটা কইছি তুই এই হইলেই দিয়ে আমারে।
হ।
দেখ হইলে বাহার।
হ।
মানে আনে হে বল দেখতে এনে শান্তি হবে না, এর আগে শান্তি হইতো না।
না না না, এই তো লাগতেছে, ই দুইটা মাগি যে তাকতরম দুইটা মাগি বিবশ হয়ে গেছে গিয়া, এই হুল দিয়ে দেখতে আইয়া তুই হে হুল দিয়ে হনা তুই আমার বা হইয়া দিবি, নাইলে তোর একের সামরা কই আর বামে করে।
এই যে শোন ফল।
এই যে তো এটা তো হুল না রে, এটা তো শুনকো আবার মাতারি।
মাদো সাহেব আসুন।
কিরম ফল লাগবো? দিতাম ফল।
না।
হ্যাঁ, দাতা দাতা খিলি লেগে গেছে ফল দেখে। ফল তো আত ধরাই দিছি না, তুই মানলাইন বেটার আর বেচতে নাই, এই ফল দরবার পাইতে না আর খাবার পাইতে না। যাইতেছি মেল্লার সেট।